শুভ জন্মদিনে বিনম্র শ্রদ্ধা উনিশে জানুয়ারি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শুভ জন্মদিন উনিশশো সালে বগুড়া জেলার গাবতলী উপজেলার বাগবাড়ি গ্রামে এই দিনে জন্মেছিলেন তিনি শিক্ষা জীবন শেষ করে তিনি সামরিক বাহিনীতে যোগদান করেন এরপর উনিশশো সালে দেশে মুক্তিযুদ্ধ শুরু হলে স্বাধীনতার ঘোষণা দেন তিনি দেশ স্বাধীন হওয়ার পর তিনি ফিরে যান তার কর্মস্থল সামরিক বাহিনীতে স্বাধীনতার পর দেশে যখন গণতন্ত্র ও সার্বভৌমত্বকে ভুলুণ্ঠিত করার ষড়যন্ত্র চলছিল ঠিক সেই সময় সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে রাষ্ট্রীয় আসেন তিনি স্বপ্ন দেখতেন এবং অসামান্য দক্ষতায় সেই স্বপ্নগুলো জনগণের মাধ্যমে বাস্তবায়ন করতেন তার স্বপ্নের মূল মন্ত্র ছিল কাজ আর কাজ কৃষি নির্ভর এই বাংলাদেশকে সমৃদ্ধ করতে তিনি কৃষক শ্রমিক মেহনতি মানুষের কাঁধে কাঁধ মিলিয়ে কৃষিতে বিপ্লব ঘটাতে হাতে তুলে নিয়েছিলেন কোদাল খনন করে গেছেন চোদ্দশো খাল আর তিনি নিজেই তদারকি করতেন এই কার্যক্রমের দেশের নিরক্ষরতা দূর করতে তিনি শিক্ষকদের মতো সকল শ্রেণীর মানুষকে হাতে কলমে শিক্ষা গ্রহণের পরামর্শ দিয়ে নিরক্ষরতা দূর করার চেষ্টা চালিয়েছিলেন তিনি বলতেন শিক্ষা ছাড়া কোনো জাতি সামাজিক অর্থনৈতিক উন্নয়নে অবদান রাখতে পারে না শিশু কিশোরদের অমৃত শক্তির উন্মেষ ঘটাতে সাংস্কৃতির বিকাশ এবং বিনোদনের জন্য শিশু মেলা শিশু পার্ক শিশু একাডেমি নির্মাণ করেছেন তাদের প্রতিভা বিকাশে চালু করেন নতুন কুড়ি নামে জনপ্রিয় টিভি অনুষ্ঠান এছাড়াও শিশুদের চিকিৎসা সেবার জন্য নির্মাণ করেছেন শিশু হাসপাতাল দেশের উন্নয়নের ধারাকে আরো গতিশীল করতে তিনি স্থানীয় নেতৃত্বকে সর্বোচ্চ প্রাধান্য দিতেন আছে কাজ করতে প্রস্তুত যেটার অভাব সেটা হল স্থানীয় নেতৃত্ব প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হৃদয়ে জুড়েছিল শুধু বাংলাদেশ বাংলাদেশের মানুষকে আত্মপরিচয়ের সন্ধান দিয়েছিলেন তিনি বাংলাদেশের মাটিও মানুষের গভীর থেকে তিনি তুলে এনেছিলেন তার সেই কালজয়ী রাজনৈতিক দর্শন বাংলাদেশি জাতীয়তাবাদ